জাতীয় দলের সাবেক ক্রিকেটার রুবেলের এবং সাবেক মডেল অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপির কথা আজও অনেকে ভোলেননি। ক্যারিয়ারের তুঙ্গে থাকা রুবেলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে সে সময় তুমুল শোরগোল ফেলে আলোচনায় এসেছিলেন হ্যাপি। সেই হ্যাপি এবার স্বামীর বিরুদ্ধে একাধিক বিয়ের অভিযোগে মামলা করলেন। এ পর্যন্ত তার স্বামী তালহা ইসলাম ৯টি বিয়ে করেছেন বলে দাবি করেছেন তিনি। সোমবার স্বামীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ এনে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন হ্যাপি। নাজনীন আক্তার হ্যাপি বলেন, তার আসল চরিত্র প্রকাশ হওয়ার পর থেকেই আমি তার কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য তালাকের কথা অসংখ্যবার বলেছি। যতবার আমি তালাকের কথা বলতাম ততবারই তিনি আমার ওপর অমানসিক নির্যাতন করেছেন। হ্যাপি বলেন, তালাকের শরীয়তসম্মত অধিকারটা আমার কাছে নেই। তাকে যদি খোলা তালাকের কথা বলা হয় তখন তিনি বিশাল অ্যামাউন্ট দাবি করেন, যেমন ১ কোটি টাকা অথবা বাচ্চাকে আজীবনের জন্য কোনোদিন দেখতে পাবো না, এরকম ধরনের শর্ত দেন তালহা। মামলা করার পর থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানান এই মডেল অভিনেত্রী। তিনি বলেন, এতদিন মারধরের ভয়ে চুপ ছিলাম, এখন দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় সবকিছু প্রকাশ করতে বাধ্য হচ্ছি। মামলা করার পর রাতেই তালহা বাসায় লোকজন নিয়ে এসে ৫০ থেকে ৬০ লাখ টাকার ব্যবসায়িক মালামাল নিয়ে যাওয়ার পাশাপাশি মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্নভাবে হুমকি দিচ্ছে বলেও অভিযোগ করেছেন হ্যাপি। বুধবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে হ্যাপির আইনজীবী অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস বলেন, নাজনীন আক্তার হ্যাপি মডেলিং ও বিনোদন জগৎ ছেড়ে দিনের পথে এসে গত ৭ বছর আগে নড়াইলের সাবেক এমপি প্রয়াত মুফতি শহীদুল ইসলামের ছেলে মুফতি তালহা ইসলামকে বিয়ে করেন। তবে বিয়ের কিছু সময় পর থেকেই জানতে পারেন তার স্বামীর বিভিন্ন নারীর প্রতি আসক্তি রয়েছে এবং সেই নারীদের সঙ্গে সম্পর্কের এক পর্যায়ে কয়েক মাসের জন্য বিয়ে করেন তিনি। হ্যাপির আইনজীবী আরও বলেন, স্বামী তালহা ইসলাম এখন পর্যন্ত ৯টি বিয়ে করেছেন। এছাড়াও যৌতুকের জন্য হ্যাপিকে মারধর করার পাশাপাশি তার সন্তানের ওপর নির্যাতন করেন।